বাইকো দাদা সোনা মায়ে জয় জয় আমাদের আগে এই বাবার সুখ বর্ষণ এ চুপ কর বন্ধ বাবা জানে মন্দির বন্ধ সত্যি কাছে সুবববিতে বাবার মুখেই শোনা যায় কিছু আমি প্রথমবারে এসসি লাল সন্তান হওয়ার সময় তো মা প্রচেষ্টা এখানে আমরা কাছে আমাদের হয়েছে ওটা আজকে যে কাছে পজিটিভ হয়েছে আজকে পারিনি আজকে এক সপ্তাহ হলো পজিটিভ রিপোর্ট পেয়েছে এই বাবার খুব সুখবর বাবা একজন বাবা হচ্ছেন ওনার মিসেস মা হচ্ছেন উনি আমার কাছে এসেছিলেন আমি মন্ত্রপুত বলা মায়ের যা বলা আমি বলেছিলাম আমি বলা দিয়েছিলাম আজকে আমাকে খুশি দিব মায়ের জানেন আজকে আমি এরকম পরমাণু হচ্ছে সোমবার মন্দির বন্ধ রেখেছি এটা এক সুখবর সব

যা খুব ভালো বাচ্চা হোক ছেলে মেয়ে বিচার করবি না যা একদম একদম জয় কৃষ্ণপালী মায়ের জয় দেখে দাঁড়ছেন